সোনালী ব্যাংকে চালু হয়েছে বিশেষ সঞ্চয় প্রকল্প SSDS, অর্থাৎ sonali special deposit scheme. এই ডিপিএসটিতে মাসিক কিস্তির পরিমাণ ১,০০০ টাকা অথবা এর গুণিতক যে কোনো পরিমাণ। মেয়াদ ৩ বছর। সোনালী ব্যাংকের আকর্ষণীয় স্পেশাল ডিপোজিট স্কিমের মেয়াদকাল ৩ বছর, অর্থাৎ সোনালী ব্যাংকের বিশেষ এই সঞ্চয় প্রকল্প স্কিমটি ৩ বছর মেয়াদে খুলতে পারবেন সোনালী ব্যাংকে গ্রাহক। সোনালী ব্যাংকের বিশেষ সঞ্চয় প্রকল্প স্কিমটিতে সোনালী ব্যাংক গ্রাহককে সরকারি ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট প্রদান করছে। ৩ বছর মেয়াদি এই ডিপিএস স্কিমটিতে সোনালী ব্যাংক দিচ্ছে 8.50% ইন্টারেস্ট। সোনালী ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন সারা দেশে। আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন। সোনালী ব্যাংক আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটিতে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। মাসিক ১,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ৩৬,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ৪,৭১৭ টাকা। ১,০০০ টাকা বোনাস সহ গ্রাহক মোট পাবেন ৪১,৭১৭ টাকা। মাসিক ২,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ৭২,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ৯,৪৩৫ টাকা। ২,০০০ টাকা বোনাস সহ গ্রাহক মেয়াদ শেষে পাবে মোট ৮৩,৪৩৫ টাকা। মাসিক ৩,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ১,০৮,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক ১৪,১৫২ টাকা। গ্রাহক ৩,০০০ টাকা বোনাস সহ মোট পাবে মেয়াদ শেষে ১,২৫,১৫২ টাকা। মাসিক ৪,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ১,৪৪,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক ১৮,৮৭০ টাকা। ৪,০০০ টাকা বোনাস সহ গ্রাহক মেয়াদ শেষে পাবে সর্বমোট ১,৬৬,৮৭০ টাকা। মাসিক ৫,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ১,৮০,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক ২৩,৫৮৭ টাকা। ৫,০০০ টাকা বোনাস সহ গ্রাহক মোট পাবেন মেয়াদ শেষে ২,০৮,৫৮৭ টাকা।
মাসিক ৬,০০০ টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে ২,১৬,০০০ টাকা। গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক ২৮,৩০৫ টাকা। ৬,০০০ টাকা বোনাস সহ গ্রাহক মেয়াদ শেষে মোট পাবেন ২,৫০,৩০৫ টাকা। মাসিক ৭,০০০ টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবে ২,৯২,০২২ টাকা। মাসিক ৮,০০০ টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবে ৩,৩৩,৭৪০ টাকা। মাসিক ৯,০০০ টাকা জমায় গ্রাহক মেয়াদ শেষে পাবে ৩,৭৫,৪৭৫ টাকা। সোনালী ব্যাংকের এই আকর্ষণীয় স্কিমটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।